আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে খবরদার খবরদার একে অপরের কি বোধ করো গিবত আছে এটা একটা মহামারী গিবত হচ্ছে মহামারী বাংলাদেশের জাতীয় রোগ আমি নাম দিয়েছি বাংলাদেশের জাতীয় শারীরিক রোগের নাম হচ্ছে ডায়াবেটিস ঠিক কিনা আর এই মানসিক সবচেয়ে বড় রোগ বাংলাদেশের হচ্ছে গিবাদ এটা হুজুর থেকে আরম্ভ করে আলেম থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা নেত্রী থেকে শুরু করে সতেরো কোটি মানুষ খুব মজা পায় রসগোল্লার চেয়ে মজা আপনার এবাদগুলো দিয়ে দিচ্ছেন সবার জনকে। যার ব্যাপারে আপনি গীবত করতেছেন আপনার হজ কষ্ট করে মিনায় ধাক্কাধাক্কি করে যে হজটা করছেন ধাক্কাধাক্কি করে হাজরা আশাদের চুমুটা দিয়েছেন আরো হাতের ময়দানে চোখের পানিতে যে কান্নাটা করেছেন এই সব সবগুলো আপনি তার আমল নামায় তুলে দিয়েছেন তার ব্যাপারে গিবোধ করে চোগল ঘুরি করে তার কথা আরেকজনের কাছে লাগিয়ে ওর কথা আরেকজনের কাছে লাগিয়ে এই যে সমাজে গিরিঙ্গি লাগালেন আপনি এই যে সামাজিক ভারসাম্য রক্ষা করলেন আপনার সব আবাদত আল্লাহ ভাগ করে ওদের আমল নামায় তুলে দিয়েছে খবরদার মরা ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় অপরাধ এই দেশে হালাল সিস্টেমে অনেকে কি করে এইভাবে আমি আপনাদেরকে দেখাই কথা শুরু করবে এইভাবে কি যে অবস্থা সমাজের বলাও যায় না বললে তো কি বোধ হয়ে যায় না বলেও পারি না তাই না এরকম বলে না অনেকে বললে তো কি হয়ে যায় হ্যাঁ বললে যদি গিবত হয়ে যায় তাহলে স্টপ এতটুকু যেহেতু বুঝেন যে বললে গিবত হয়ে যায় তখন স্টপ আওয়াজ করে বলেন তখন স্টপ মেরাজ রজনীতে বিষ্ণু দেখলেন রিজালান কিছু লোক লাহুম আজ স্বারুন হাস তামা দিয়ে তৈরি আঙ্গুল এই আঙ্গুলগুলো দিয়ে তারা ইয়া খদা শুন আ উজু হাবুম মশুদু নিজেদের লোহার আঙ্গুল দিয়ে তামার আঙ্গুল দিয়ে নিজের গালের গোশত নিজের বুকের গোশ্গুলো টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে বিশ্বনবী বললেন জিব্রীল মানহুম ইয়া জিব্রেইল ও জিব্রাইল আমাকে তুমি বলো এরা কারা সাইয়দ বললেন হুম আহলুল গীবাত মিন উম্মতিক আপনারা মধ্যে যারা দুনিয়ার বকে গিবত করত এই লোকগুলো হলো তারা চায়ের দোকানে এগুলো খুব চলে এর কথা ওর কানে ওর কথা এর কানে এর গিরিঙ্গি গৃঙ্গী লাগায় হাসা না নাই এগুলো করবেন গীবত কাকে বলে যিকরুকা কা বিমা ইয়াকরাহ সহি হাদিস ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা শুনলে আর অনুপস্থিতিতে এমন কোন কথা বলা যেটা শুনলে সে মনে কষ্ট পাবে বলবেন এগুলা না স্পেসিফিক কিছু কাজে বলতে পারেন যেমন সমাজে কেউ দুর্নীতি করতেছে খুব খারাপ কাজ করতেছে সমাজটাকে শেষ করে দিতেছে তার বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য বলতে পারেন আপনি দেখলেন আপনার বন্ধুর ছেলে গাছের ছিপায় লুকায় লুকে সিগারেট খায় আপনি তার আপনার বন্ধুকে যে বলতে পারেন তোমার ছেলের এই দশা তোমার মেয়ের এই দশা এগুলাতে কি বল হবে না কিন্তু কারো ব্যাপারে কারো কান ভারী করার জন্য উল্টা পাল্টা কথা বলা যাবে খবরদার তাহলে গিবত আমরা কি বলে দিলাম এই চার পাঁচজন নো বলতে হবে নো গিবতকে আমরা কি বলবো চগল কে কি বলবো এগুলোর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আছে

কুম পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো এতক্ষণ আমাদেরকে ডাক দিতেছিলেন এতক্ষণ মুমিনদেরকে ডেকে ডেকে আল্লাহ বলছিলেন ও বিশ্বাসীরা শোনো শোনো তে আল্লাহ ডেকে বললেন ও গোটা দুনিয়ার মানবকুল শোনো শোনো তোমাদের সবাইকে আমি এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি কয়জন নারী কয়জন পুরুষ পুরুষটার নাম নারীটার নাম তাহলে আমাদের গোরা এক এই মানব সভ্যতার গোড়া একটা শিকড় এক জায়গায় ঠিক কিনা সেই হিসাবে কোনো না কোনো ভাবে আমরা কেউ না কারো আত্মীয় কোনো না কোনো ভাবে কেউ না কারো ভাই ঠিক কিনা যদি আপনি হিন্দু হন তারপরও আমার ভাই কারণ আপনার বাবার নাম আমরা কেউ না কারো আত্মীয় কোনো না কোনো ভাবে কেউ না কারো ভাই ঠিক কিনা যদি আপনি হিন্দু হন তারপরও আমার ভাই কারণ আপনার বাবার নাম হিন্দুর বাবার নাম আদাম খ্রিস্টানের বাবার নাম নাস্তিকের বাবার নাম আমরা যারা মুমিন আমাদের বাবার নাম, সবার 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 বাবা বাবা এক, এক, কোনো বিভেদ নাই, বিভেদের আমরা গেথেছি, বিভেদের প্রাচীর আমরা তৈরি করেছি আমরা বানিয়েছি ধনী গরিব এটা দুই দল এটা আল্লাহ বানাইছে আমরা বানিয়েছি সাদা কালো দুই দল শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ দুই দল আমরা বানিয়েছি আরব অনারব আমরা বানিয়েছি পয়সাওয়ালা গরিব আল্লাহর কাছে কোনো পার্থক্য আছে আল্লাহ বললেন ধনী বলো গরিব বলো রাজা বলো ফকির বলো সাদা বলো কালো বলো আমি আল্লাহর দরবারে পার্থক্য নাই আমি আল্লাহর কাছে যদি কেউ সেরা হতে চায় তার অন্তরে লাগবে তাকুয়া মানে আল্লাহর ভয় যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কোন পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজে দাতে রায় দু চোখের নদী যেন বয় ছলো নার হাছনি যতই ইয়া পেছনে পেছুনে ফিরেও সে তাকায় না যাদের রিদয়ে আছে আল্লার ভয় তারা পদ ভুলে যায় না ঠিকে রাখ এই আল্লার ভয় তাকওয়া আল্লাহর ভয় যদি অন্তরে থাকে সেই আল্লাহর কাছে সেরা এছাড়া আল্লাহর কাছে কারো কোনো আলাদা মাদকบุรี নাই ঠিক কি না তার প্রমাণ আমরা যখন নামাজে দাঁড়াই এলাকার সবচেয়ে ধনীটাও দাঁড়ায় তার পাশে রিকশাওয়ালাও দাঁড়ায় আমরা যখন নামাজে দাঁড়াই মালয়েশিয়াতে মাহাতির মোহাম্মদ যখন দাঁড়ায় তার পাশে আমিও দাঁড়াই আমরা যখন নামাজে দাঁড়াই প্রেসিডেন্ট যখন দাঁড়ায় তার পাশে কুলিওয়ালা ঠেলাওয়ালা রিকশাওয়ালা দাঁড়ায় আমরা যখন নামাজের কাতারে দাঁড়াই ধব সাদা লোকটা যেমনি দাঁড়ায় কুচিত কালো জন্য কোনো পার্থক্য নাই পার্থক্য আমরা বানিয়েছি আমাদের কয়টা প্রভু কয়জন তাহলে পার্থক্য করেন কেন আমাদের নবী কয়জন তাবা কয়টা তাহলে পার্থক্য করলেন কেন আমাদের প্রভু এক জীবন বিধানে কই শিবানী কোরা তবে কেন এক নাও হে মুসলমান এক হও এক হও করি আহবা এ আহ্বানের সাথে সবাই একমত বাইতুল্লাহ এ মদিনা শরীফ ওহুদ পাহাড় এক বদরের মা তো জীবন আর মরণও যে একটাই একসাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও তরিয়া হওয়া ঠিক না আমরা এক হতে চাই আমরা বিচ্ছিন্ন থাকতে চাই না কাঁদা ছড়াছড়ি করতে চাই না আমরা মিলে যেতে চাই মিলতে চান মিলতে চান মনে রাখবেন প্রিয় ভাইয়েরা যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি ক্যালকুলেশন যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এজন্য ঐক্যের কোনো বিকল্প নাই ভ্রাতৃত্বের কোনো বিকল্প নাই আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই আমরা সবাই এক আমাদের রব একজন চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য এই বিভেদের দেয়াল বিভেদের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দেন ঐক্যের পথে যেন আমরা হাঁটি আমরা যেন কাদা ছোড়াছি না করি আর সামাজিক ভারসাম্য সুখ সমৃদ্ধি এগুলোকে অটুট রাখার জন্য আল্লাহ যে সামাজিক এথিক্যাল গাইডলাইন দিয়েছেন এগুলো যেন আমরা মেনে চলতে পারি রাজি আছেন সবাই দশটা গাইডলাইনের উপর আমল করা যাবে না তাহলে আমরা আল্লাহ রাসুলের কথাকে ফাইনাল বলে মানব নবীর উপরে আমাদের কথা নাই কোনো তথ্য শুনলেই এটা সত্য হোক আর মিথ্যা হোক আমরা ফেসবুকে শেয়ার দিয়ে দিব কালকে থেকে হ্যাঁ কি করবো চাই কারো আকৃতি গঠন নিয়ে আমরা তুচ্ছ জ্ঞান করব না খবরদার খবরদার কারো দোষ খুঁজবো না মন্দ নামে কাউরে ডাকবো না আন্দাজে কোনো কথা বলবো না আমরা গোয়েন্দাগিরি করব না অন্যের গোপন বিষয় নিয়ে ঘাটাঘাটি করব না গিবধ করব না আমরা নিজের দোষ খুঁজবো রাজি আছেন সবাই রাজি আল্লাহ আমাদের কথাগুলো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ